মোটরসাইকেলে চলে যাচ্ছি। ইমাম সাহেব বলছে আব্দুর রহমান নামাজ পড়বি না? তা বলছে হুজুর আমার শরীর খারাপ। কি বলছে? হ্যাঁ না বলতে হবে, কথার উত্তর দিতে হবে, তাহলে বুঝবো যে আপনারা বুঝছেন, নাহলে অন্যদিকে চলে যাব। ইমাম সাহেব বলছে আব্দুর রহমান নামাজ পড়বি না? ও ছেলে ও মোটরসাইকেল নিয়ে চলে যাচ্ছে, নামাজ পড়বি না? ও বলছে হুজুর শরীর খারাপ। কি বলছে ইমাম সাহেব? কি শরীর খারাপ তোর? তুই মোটরসাইকেলে ছাড়া দিচ্ছিস শুধু, হ্যাঁ তুই এই বেলিয়াচন্ডী যাচ্ছি আসতেছিস, হ্যাঁ কখন এদিকে যাচ্ছি বাংলার মোড়ে যাচ্ছি, কখন ওদিকে সূর্যপুরের দিকে যাচ্ছি আসছি, সবসময় দেখছি। তো শরীর খারাপ কি হয়েছে তোর? স্কুল কলেজ পাঠশালা দোকান মাকান সব তো চলছে ঠিক আছে, আর যেই বলি তুই নামাজ পড়বি না, তুই সঙ্গে সঙ্গে বলি আমার শরীর খারাপ কি হয়েছে তোর? বলে হুজুর সত্যি কথা বলবো? তাহলে কি বলছে? হুজুর আমার কাপড় খারাপ। তার মানে মাল পেশাব করে মুসলমানের ছেলে ও পেশাব করে পানি দেয়নি, পানিটা নেবে কি করে? ও যে পোশাকটা পরেছে ওই পোশাক পরে তো ও দাঁড়া বসতে পারে না, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করে। হ্যাঁ রাস্তা যাচ্ছে, দেখলো এদিক ওদিক তাকিয়ে লোকজন কেউ নেই, চেনটা টেনে দিয়েছে, বাইরে হাফ গেল ভিতরে হাফ গেল, চেন টেনে দিয়ে চলে আসছে। কি রে বিশাল মস্তান, কিন্তু ভিতরে কি পেশাব নিয়ে বইছে। ও মুসলমানের ছেলে, আল্লাহ না করুক। ইমাম সাহেব বলছে এই দেখ, এই যেভাবে অ্যাক্সিডেন্ট হচ্ছে, তুই ইয়ং ছেলে এই মোটরসাইকেলে যাচ্ছিস আসছিস, কখন কোন অবস্থা হয়ে যায়, যদি তুই এই অ্যাক্সিডেন্ট হয়ে রাস্তায় পচা খালে তুই পড়ে যাস, পুকুরে পড়ে যাস, তো তোর এই নাবাক অবস্থায় থাকলে রহমতের ফেরেশতারা আসবে কি ভাই? এই রহমতের ফেরেশতারা আসবে, গজবের ফেরেশতারা আসবে আর টানতে টানতে নিয়ে যাবে। তুই এ কি কি করছিস? তো ও আসলে বিষয়টা হয়েছে যে ও যে পোশাকটা পরেছে ওই পোশাক পরে ও আর বসতে পারে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করে। পায়জামা এখন আমরা অনেকে পরি, মানুষরা পরে, অনেকে আমার মুরব্বীরা পরে, লুঙ্গি আমরা পরি, সুন্দর ব্যবস্থাপনা। কিন্তু আমাদের ছেলেদের প্যান্ট এলো, প্যান্ট নিচের দিকে টাইট, উপরের দিকে অনেকটা ঢিলা। এই প্যান্ট বেশ কিছুদিন চলেছে। তারপরে প্যান্ট এসেছে মুসলমানের ছেলেদের নিচের দিকে খুব টাইট, উপরের দিকে নিচের দিকে খুব ঢিলা, উপরের দিকে অনেকটা টাইট। এরকম প্যান্ট কিছুদিন চলেছে। বর্তমানে যে প্যান্টটা পড়ছে নিচের দিকে টাইট, উপরের দিকে tight, tight to tight, high রে টাইট, এমন টাইট ফিট প্যান্ট ও পরেছে, ওই প্যান্টটা পরে ও আর বসতে পারে না, বসে পেশাব করে না, দাঁড়িয়ে পেশাব করে। কথা ঠিক কিনা বলুন? এই কথা ভুল বলছি? হ্যাঁ না বলুন? তাই বিভিন্ন জায়গায় গিয়ে আমি একটা উদাহরণ দিয়ে থাকি। এখন স্কুলের অফিসার ইন্সপেকশন হবে, স্কুল অফিসার ফোন করে হেডমাস্টারকে বলছে যে আগামী সোমবার আপনার স্কুল ভিজিটে যাব। তা বলছে ঠিক আছে আসুন। এখন সোমবারের আগে হেড স্যার স্কুলে এসে বলছে, ছেলেরা মেয়েরা সোমবার সব ভালো ভালো পোশাক আশাক পরে আসবে, খবরদার যা প্রশ্ন করবে উত্তর দেবে, সবাই আসবে। কিন্তু ভুলো বলে একটা ছেলে ছিল, সে খুব বদমাইশ, ঠিক মতো স্কুলে আসে না, এলেই গন্ডগোল করে, মারামারি করে, অশান্তি করে। ওকে বলছে, তুই সোমবার স্কুলে আসবি না। ও সোমবার সকলের আগে এসে হাজির। এসে দেখছে জানলা দরজা সব বন্ধ, মনে মনে করছে যে স্যার যদি আসে আমাকে তো দরজা দিয়ে যেতে দেবে না, তো পিছনের দিকে একটু ভাঙাচোরা আছে কি দেখি, ঠেলে ঢুকতে পারে কি দেখি। ও তো বদমাইশ, পড়াশোনা করে না, কিন্তু ব্রেন ভালো। যেসব ছেলেরা ভালো পড়াশোনা করে না, দেখবেন বদমাইশ করলে কি ব্রেন ভালো, কাজে লাগাতে পারছি না আসলে আমরা, ওরা মাস্টাররা কাজে লাগাতে পারছে না, কেউ ওকে বোঝাতে পারছে না। যাই হোক, এখন পিছনের দিক থেকে গিয়ে দেখছে যে একটা জানলা একটু ফাটা মতো, ভাঙা মতো। বলছে যে ধাক্কা দিয়েছে, দড়াম করে ভেঙে গিয়েছে। ও ভিতরে ঢুকে মনে মনে করছে সিট বেঞ্চে যদি বসে থাকি তাহলে আমাকে বের করে দেবে, ও তো আসতে মানা করেছে নাকি। সিট বেঞ্চের নিচে শটাং শুয়ে পড়েছে যে আমাকে কেউ যেন না দেখতে পায়, কিন্তু ওমালেরা কি করে আমি দেখব, কেন আমাকে আসতে নিষেধ করেছে। আর নির্দিষ্ট সময় অফিসার এসেছে, হেডমাস্টার এসেছে, স্যারেরা এসেছে, ম্যাডামরা এসেছে, ছাত্রছাত্রী এসেছে, সবাই এসে বসেছে সুন্দরভাবে, ভদ্রভাবে। অফিসার জিজ্ঞাসা করছে, এই ছেলেরা মেয়েরা তোমাদের স্যাররা ভালো করে পড়ায়? তাহলে খুব সুন্দর করে পড়ায়। তাহলে আচ্ছা ভালো করে যদি পড়ায়, তারা প্রশ্ন করছি উত্তর দাও দিন। তা বলছে হ্যাঁ। কি প্রশ্ন? তো বলছে বলো, একই জিনিস বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে, প্রশ্নের উত্তর কি? একই জিনিস বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে, এ প্রশ্নের উত্তর কি? এ প্রশ্নের উত্তর কি হবে আপনাদের কাছে জানা আছে কি? নদী। প্রশ্নের উত্তর হবে কি? নদী। নদী কটা? একটাই, কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম আছে। আমি যেমন ক্যানিং নদী পার হয়ে আসছি, কিন্তু ক্যানিং নদীর একটা নাম আছে, ওই নদীর নাম হচ্ছে মাতলা নদী। মাতলা নদী। তো বিভিন্ন জায়গায় আপনি যাবেন, এক একটা করে নাম থাকবে এক এক জায়গায়, কিন্তু নদী কটা? এক রোল যে তাকে ধরেছে সে বলতে পারছে না, দুই রোল যে তাকে ধরেছে সে উত্তর দিতে পারছে না, তিন রোল যে তাকে প্রশ্ন করেছে সে উত্তর দিতে পারছে না। কেউ যখন প্রশ্নের উত্তর দিতে পারছে না, পিছন দিক থেকে হেডমাস্টার মনে করছে যে এই প্রশ্নের উত্তর তো আমি নিজেই জানি না, তো আমার ছাত্রছাত্রী বলবে, স্যার না জানে ছাত্রছাত্রী বলতে পারবে? কেউ যখন প্রশ্নের উত্তর দিতে পারছে না, সিট বেঞ্চের নিচে ভুলো মাথা উঁচু করে বলছে, স্যার প্রশ্নের উত্তর আমি দেব। কি রে বাবু, এ কোথায় ছিল? এ বাল কোথায় ছিল? এই তুমি যদি প্রশ্নের উত্তর দিতে পারো, ওর ভিতর কেন? বেরো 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 বেরো। হেড স্যার মনে মনে করছে সর্বনাশ করেছে রে। ভালো ভালো ছেলে মেয়েরা যারা, তারা প্রশ্নের উত্তর দিতেই পারলো না। যারা প্রত্যেকদিন স্কুলে আসে, কন্টিনিউ আসে, 1 2 3 রোল, আর এ মোড়ে স্কুলে আসে না, এলেই গন্ডগোল করা হয়, কার থপনা ভেঙে দেয়, নাই কার কিল মারে, নাই কার খাতা ছিঁড়ে দেয়, পেন ভেঙে দেয়, অন্য বিচার করতে হয়, ও পড়ে না ঠিক মতো। ও বলছে আমি প্রশ্নের উত্তর দেবো, কি বলতে কি বলবে, আর চাকরিটা যাবে, স্কুলটা আজকের মনে হয় ইন্সপেকশনে ক্যান্সেল হয়ে যাবে, মনে হয় এই ভাত ফিট সব মারার জন্য এসেছে। এখন হেড স্যার ইশারা করে বলছে, তার মানে তুই ভিতরের মাল ভিতরে থাক, তুই বাইরে বেরোস নি, তুই মুখ খুললেই বিপদ হয়ে যাবে। কিন্তু অফিসার নাছড় বান্দা বোঝে, ও যদি প্রশ্নের উত্তর দিতে পারে, বেরো, আপনার অসুবিধা কি আছে বলো। একই জিনিস বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে প্রশ্নের উত্তর কি উত্তর দিতে পারবে? তা বলছে হ্যাঁ স্যার। কি? তা বলছে মাথার চুল। অফিসার মনে মনে করছে আমারটাই ভুল। অফিসার জানে উত্তর হবে কি নদী। ও বলছে কি মাথার চুল। বলে বলছে স্যার একটু নিচে নামলে ভুরু, আর একটু নিচে নামলে গোঁফ, আর একটু নিচে নামলে দাড়ি, আর একটু নিচেই যেই বলেছে হেড স্যার হাত জোড় করে বলছে বাবা আর নিচে নামিস না, যত দূর নিচে নেমেছিস তবু ভদ্র সমাজে চলবে, মানুষ অন্তত মেনে নেবে। কাপড়ে চোপড়ে নামলে সর্বনাশ হয়ে যাবে রে বাবা, আর নিচে নামিস না। আজকের মুসলিম সমাজের চিত্রটা এইভাবে একটু মিলিয়ে দেখুন, মুসলমানের ছেলেদের এমন পোশাক পরেছে যে পোশাকটার মধ্যে কোনো শালীনতা নাই, কথা ঠিক কিনা বলেন? এমন পোশাক পরেছে ও মুসলমান যে পোশাকটা পরে ও বসে পেশাব করতে পারে না, দাঁড়িয়ে পেশাব করছে। তাই আমি আপনাদেরকে বলতে চাই, এই নৈতিক অবক্ষয় যদি আমরা রোধ না করতে পারি, আমাদের ছেলেদের, মেয়েদের, আমাদের সন্তানদের, আমাদের নাতিপুতিদের, তাদেরকে যদি আমরা দ্বীনি শিক্ষায় শিক্ষিত না করতে পারি, নামাজের কাতারে যদি দাঁড় না করাতে পারি, কিয়ামতের দিন আমাদের জবাবদিহি করতে হবে না হবে না? জোরে বলেন। আমার ভাইরা, বাপজিরা, শোনাচ্ছেন বন্ধুরা, আল্লাহ ওয়ালা জ্ঞানীজনেরা, সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন, তাদের কাছে যখন দ্বীনের দাওয়াত এসেছে, ইসলামের দাওয়াত এসেছে, তারা সব কিছুকে বর্জন করেছে, সব কিছুকে ছেড়ে দিয়েছে, আর এক আল্লাহর হুকুম আর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতটাকে সর্বপ্রথমে প্রাধান্য দিয়েছে। এতে দুনিয়ার যত কষ্ট হোক না কেন, যত দুঃখ, যত মুসিবত আসুক না কেন, সবটাই তারা মেনে নিয়েছে। কথা ঠিক কিনা বলো? হযরত মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন বিখ্যাত সাহাবী। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামের দাওয়াত দেওয়া শুরু করেছিলেন, মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় লোকের ছেলে, সারাদিনে কয়েকটা জামা পরিবর্তন করে, দামি দামি আতরগুলো ব্যবহার করে, উট ঘোড়া আছে, ফলের বাগান আছে। তদানীন্তন কালে এই পরিবেশ পরিস্থিতিতে হযরত মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর মুখ থেকে যখন ইসলামের কথা শুনেছে, বুঝে নিয়েছে যে এক আল্লাহ সত্য আর নবী মুহাম্মদ একজন সত্যবাদী মানুষ। বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
আল্লাহ নবীর কাছে এসেছে, হাতে হাত দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ইসলামের কালেমাটা পড়ে নিতে চাই, আমি মুসলমান হতে চাই, আপনি মুসলমান করিয়ে নেন, তবে শর্ত একটা আছে, সেটা হচ্ছে এই যে আমি মুসলমান হচ্ছি এই কথাটা যেন আপাতত কেউ না জানে, গ্রামের লোক না জানে। কেন? তা বলছে, আমার বাপ ছোটবেলায় মারা গিয়েছে, আমার মা তিনি আর বিবাহ করেনি, আমরা মাত্র দুই ভাই। আমি যখন খুব ছোট্ট ছিলাম আমার আব্বা দুনিয়া ছেড়ে চলে গিয়েছে, মা সমস্ত সময় সম্পত্তিগুলো আগলে রেখেছে, আমাদেরকে কোনো কষ্ট হতে দেয়নি। এখন আমরা বড় হয়েছি, আমি বিবাহ করেছি, আমার দুটি সন্তান আছে, আমার বড় ভাইয়ের স্ত্রী আছে, সন্তান আছে। আমার মা আমাকে বড় ভালোবাসে, আমি তার ছোট ছেলে। এখন যদি আমি এই মুসলমান হয়েছি এই কথাটা আমার মা শোনে, আমার মায়ের বড় কষ্ট হবে।